আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভোকেশনাল নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি আরও একবার। তোমরা জানো আগামীকালকে তোমাদের ইংরেজি পরীক্ষা, ইংরেজি পরীক্ষার রাইটিং পার্ট অর্থাৎ কম্পোজিশন পার্ট নিয়ে আমি আজকে আলোচনা করব। কম্পোজিশন পার্টে তোমাদের আঠেরো মার্কস। এখানে দেখা দেখো তোমাকে লিখতে হবে যে একটি প্যারাগ্রাফ যেখানে তোমার কিছু কোশ্চেন দেয়া থাকবে, এর জন্য নয় মার্কস। এবং নতুন কারিকুলামে তোমার দেয়া আছে দেখো C V write with cover letter, অর্থাৎ কভার লেটার সহ একটা CV লিখতে আসবে। তুমি যদি চাও প্যারাগ্রাফও লিখতে পারো, অথবা তুমি চাইলে এই কভার লেটার সহ একটি CV লিখতে পারো। আদার্স তুমি লিখতে পারো একটা, এছাড়াও তোমাকে লিখতে হবে একটা লেটার অথবা একটা অ্যাপ্লিকেশন। আমরা একটু আসি যে কভার লেটার সহ একটি, আমরা প্রথমেই আসি কভার লেটার এবং প্যারাগ্রাফ নিয়ে। তোমাদেরকে আগেও বলেছি প্যারাগ্রাফের জন্য সাজেশন দিয়েছি, তবে আমার দৃষ্টিকোণ থেকে চলতি বছর প্যারাগ্রাফের জন্য কতগুলো সাজেশন তোমাদের জন্য দেওয়া হয়েছে, তোমরা আবার একটু দেখতে পারো। সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমি রেখেছি ট্রাফিক জ্যাম সম্পর্কে। ট্রাফিক জ্যাম অর্থাৎ সামাজিক সমস্যা নিয়ে এবছর আসার সম্ভাবনা সব থেকে বেশি। এরপরে তোমার রয়েছে ভিলেজ মার্কেট, এটা অনেক ইম্পর্টেন্ট। স্কুল ম্যাগাজিন, এটাও পড়তে পারো। ট্রি প্ল্যান্টেশনটাও পড়তে পারো। এরপরে ন্যাশনাল ফ্ল্যাগও পড়বা এবং ট্রি স্টল। এই টোটালি ছয়টা রাখছি তোমার প্যারাগ্রাফের জন্য। এখন তুমি যদি চাও প্যারাগ্রাফ না দিয়ে cover letter, C V, C V with cover letter, আমি তোমাদেরকে আসলে মেইনলি সাজেস্ট করব যে CV উইথ কভার লেটার লিখতে, কারণ তুমি একটা ফরম্যাট পড়ে গেলে এখান থেকেই তুমি যে কোনো ফরম্যাটে আসুক সেটা লিখতে পারবা এবং এখান থেকে মার্ক উঠানো অনেক সহজ। আজকে আমি একটা কভার লেটারে কিভাবে তোমার যে চাকরির জন্য যেভাবেই আসুক তুমি সেভাবে যেন টাচ করে লিখে আসতে পারো সেটাই তোমাকে শিখাবো। এখন আসো আসলে CV উইথ কভার লেটার বলতে কি বোঝায়। CV বলতে বোঝায় তোমার ইন ডিটেলস মানে কারিকুলাম ভাইটা, অর্থাৎ তোমার যে তথ্য সেই তথ্য সম্পূর্ণটাকে বলা হয় CV. আর কভার লেটার বলতে বোঝায় সিভির সাথে তুমি যে প্রতিষ্ঠানের যে প্রধান অথবা ম্যানেজার অথবা ডিরেক্টর যার কাছে তুমি লেখো, যে চিঠিটার সাথে মানে তোমার কারিকুলাম ভাইটার সাথে যে চিঠিটা সংযুক্ত করে দাও, এটাকেই বলা হয় মূলত কভার লেটার। এখন তোমাকে পরীক্ষায় আসবে CV উইথ কভার লেটার। তো তোমাদের যেভাবেই পরীক্ষায় আসুক তুমি যদি এইভাবে শিখে যাও তাহলে তুমি অবশ্যই পরীক্ষায় টাচ করতে পারবে। দেখো আমরা প্রথমে চলে আসি ডেট। তুমি যে ডেটে কভার ইসের যে ডেটটা লিখতেছো চিঠিটা, সেই ডেটটা তুমি প্রথমেই লিখবা। যেহেতু তোমাদের পরীক্ষা নয় তারিখে, আট তারিখে, তুমি তাহলে নয় তারিখ, নয় তারিখ হলে তুমি এখানে নয় যেহেতু নভেম্বর এনওভি, সেক্ষেত্রে লিখতে পারো নয় নভেম্বর দু হাজার পঁচিশ। এখন আসো তোমাকে কি টাইপের কভার CV চাবে। তোমাকে CV চাইতে পারে for a post of teacher অথবা computer operator, assistant teacher, computer operator অথবা জুনিয়র ইনস্ট্রাক্টর, যাই চাক তোমাকে এই টাইপের কোনো একটা কিছুই চাবে, অথবা কোনো একটা ফ্যাক্টরির ধরো ল্যাব ল্যাব বয় অথবা তোমার এই টাইপের জেনারেল ম্যানেজার কোনো টাইপের কোনো একটা তোমার কাছে চাবে আসলে, তো তুমি সেই অনুযায়ী লিখবা। যদি সেটা শিক্ষা প্রতিষ্ঠান হয় তাহলে লিখবা টু the headmaster, যদি সেটা একটা ফ্যাক্টরি হয় তাহলে দেখবা ম্যানেজার, অথবা যদি একটা বড় প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রে যদি পরিচালক থাকে সেক্ষেত্রে লিখবা ডাইরেক্টর। এখন এরপরে তুমি লিখবা তোমার প্রতিষ্ঠানের নাম। প্রতিষ্ঠানের নাম বলতে যদি সেটা স্কুল হয় স্কুলের নাম বলবা। ধরো একটা কোম্পানির ম্যানেজার, ধরো সে সে কোম্পানিটা মেঘনা গ্রুপের ম্যানেজার, তাহলে তুমি মেঘনা গ্রুপ লিখবা। আরএফএল গ্রুপ হলে আরএফএল গ্রুপ লিখবা। তার মানে প্রতিষ্ঠানের নাম লিখবা, সেই প্রতিষ্ঠানটা কোন এলাকায় অবস্থিত। এরপরে তুমি ঠিকানা লিখবা। ঠিকানা যদি হয় ধরো বাবুগঞ্জে, তাহলে বরিশালে, তাহলে বরিশাল লিখবা। যদি হয় সেটা ঢাকায়, চিটাগাঙে হলে চিটাগাং লিখবা। তার মানে তার মানে তুমি এখানে যেথায় প্রতিষ্ঠান হবে সেই প্রতিষ্ঠানের নাম লিখবা, যেখানে অ্যাড্রেস হবে সেই অ্যাড্রেসটার নাম লিখবা। এখন আসো সাবজেক্টে আসো। সাবজেক্টে তুমি লিখবা application for the post of, তুমি যদি একজন টিচারের জন্য দাও ফলে পোস্ট অফ এ টিচার, যদি তুমি একজন যদি তুমি একজন ধরো কম্পিউটার অপারেটর, এটা সব থেকে বেশি আসে, কম্পিউটার অপারেটর দাও দাও তাহলে কি হবে application for the post of a computer operator. আচ্ছা, এখন আসো আমরা পরের স্টেপে আসি। দেখো প্রথমে আমাদের আসবে স্যার, অর্থাৎ আমরা যাকে তাকে সম্বোধন করব, in response to your advertisement, মানে তোমাকে যখন CV দেওয়া হবে, CV দেওয়ার আগে তো তারা একটা বিজ্ঞাপন দেয় কোনো পত্রিকায় অথবা অনলাইনে, তো সেটা লিখবো আমরা যে স্যার ইন রেসপন্স, মানে তোমার তোমার in response to your advertisement published in the Daily Star, মানে ডেইলি স্টার পত্রিকায় যে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে তার প্রতিক্রিয়ায় বা রেসপন্সে অন নভেম্বর ফাইভ নভেম্বর দু হাজার পঁচিশ, মানে দু হাজার পঁচিশ সালের আপনি একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। I am applying for a post of a computer operator, মানে আমি সেখানে একজন কম্পিউটার অপারেটর হিসেবে অ্যাপ্লিকেশন করতেছি। ইন your organisation, মানে তোমার প্রতিষ্ঠানে বা আপনার প্রতিষ্ঠানে। মাই এডুকেশনাল কোয়ালিফিকেশন, আমার শিক্ষাগত যোগ্যতা, and important documents are given below for your kind consideration, অর্থাৎ আমার শিক্ষাগত যোগ্যতা এবং ইম্পর্টেন্ট ডকুমেন্ট এবং আমার কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমার নিচে দেওয়া হলো for your kind for your kind consideration, তোমার তোমার কনসিডারের জন্য বা তোমার দয়ালু দৃষ্টির জন্য। এখানে বলে রাখি, তুমি যে পদের জন্যই পড়ো তুমি শুধুমাত্র এখানে এই এটাই লিখবা, শুধুমাত্র এই ফর এ পোস্টের জায়গায় শুধু পরিবর্তন হবে। এরপরে আসো তোমার মেইন মেইন যে জায়গাটায়, এরপরে এটাই হচ্ছে গিয়ে তোমার কভার লেটার। এখন আসো CV. সিভিতে ফার্স্টলি তোমার নাম লিখবা, তোমার নাম যেটাই হয় এক্স ওয়াই জেড সেটা লিখে ফেলবা। এরপরে তোমার ফাদার্স নেম, ফাদার্স নেম যেটা হয় সেটা লিখবা। এরপরে আসো মাদার্স নেমে, মাদার্স নেম যেটা সেই মাদার্স নেম লিখবা।
মাদার মায়ের নাম দিয়ে লিখবা। এরপরে আসো পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস মানে তুমি কোথায় থাকবা, ওইটি কি তোমার স্থায়ী ঠিকানা নাকি তুমি কোনো এক জায়গায় অস্থায়ীভাবে থাকতেছো। তো ঠিকানা মেনটেন করতে গেলে তোমাকে কতগুলো জিনিসের প্রতি লক্ষ্য রাখতে হয়, যেমন তোমার ভিলেজটা কোথায় মানে গ্রাম কোথায়, তোমার পোস্ট অফিস কোথায়, উপজেলা কোথায় এবং জেলা কোথায়, এই জিনিসগুলো তুমি একটু লক্ষ্য রাখবা। এরপরে আসো তোমার আরো কিছু ইনফরমেশন প্রয়োজন হবে, সেই ইনফরমেশন গুলো তুমি এরপরে দেবা। ছয় নম্বরে তোমার প্রয়োজন হবে ডেট অফ বার্থ, অর্থাৎ তোমার জন্ম তারিখ কবে, সেখানে সাল সহ দিবা। এরপরে আসো ন্যাশনালিটি, এটা অবশ্যই বাংলাদেশি, সবার জন্যই বাংলাদেশি। এরপরে আসো রিলিজিয়ন, রিলিজিয়ন হয় তুমি হয় ইসলাম অথবা তুমি হিন্দু। যদি তুমি অন্য কোনো ধর্মাবলম্বী হও অসুবিধা নেই, তখন তুমি সে এখন এখানে সেই ধর্মাবলম্বীর কথাই উল্লেখ করবা। এরপরে আসো মেরিটাল স্ট্যাটাস, তুমি কি আসলে ম্যারিড নাকি আনম্যারিড। ডেফিনেটলি তুমি এখানে ইয়েস অথবা নো যেটা প্রয়োজন সেটাই দিতে পারো। এরপরে আসো মোবাইল নাম্বার, এখানে তোমার কন্ট্যাক্ট নাম্বার যেটা থাকবে সেটা তুমি দিয়ে দেবা। এখন আসো এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ তোমার শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তুমি এরকম আলাদাভাবে ছক করতে পারো, এসএসসি, টেকনিক্যাল, এখানে তোমার রেজাল্ট দিবা, বিটিইবি দিবা, বিটিইবি মানে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড, এবং তুমি কত সালে পাশ করছো এটা দেবা। যেহেতু তুমি এখনো নাইনে পড়ো, তোমাকে আগে থেকেই পুরানটা দিতে হবে, এর জন্য তোমাকে একটু বানিয়ে দিতে হবে। এবং এখানে একটু ডিউরেশন গুলো মনে রাখবা। ডিপ্লোমা যদি তুমি করো সেক্ষেত্রে তোমার চার বছর লাগবে। এরপরে বিএসসি এর ক্ষেত্রে কম্পিউটার, এখানে দেখো এখানে কিন্তু আমরা জিপিএফ দিয়েছি আর এখানে কিন্তু লিখছি সিজিপি, কারণ উপরের ক্লাসে ডিপ্লোমা এবং বিএসসি তে তোমার সিজিপি হিসেবে কাউন্ট করা হয়। এরপরে তোমার সর্বশেষে এসে বারো নম্বরে তোমাকে লিখতে হবে রেফারেন্স। রেফারেন্সে তুমি এমন একজনকে নাম দিবা, একজন ভালো সামাজিক দৃষ্টিনন্দিত একজন ব্যক্তি, সমাদৃত একজন ব্যক্তি, যাকে সবাই সবাই চেনে, তোমাকে খুব ভালো করে চেনে, সে একটা ভালো একটা পজিশনের লোক। ধরলাম আমি সে একজন সোনালী ব্যাংকের ম্যানেজার, অথবা সে হতে পারে একটা প্রতিষ্ঠানের কোথায় প্রতিষ্ঠান প্রধান, অথবা সে হতে পারে তোমার এলাকার চেয়ারম্যান, যে কেউ হতে পারে। তুমি তার নামটা লিখবা, এরপরে তার ডেজিগনেশন বা পদবি লিখে তার মোবাইল নাম্বার দিয়ে দেবা। এভাবেই তুমি তোমার সিভিটা, কারিকুলাম ভিটাটা শেষ করতে পারো। কারিকুলাম ভিটা, এই একটা কারিকুলাম ভিটা শেষ কর মানে ভালো করে দেখলেই ওখানে তোমার যে পোস্ট যাবে শুধুমাত্র এই পোস্টের এখানে নামটা পরিবর্তন করে দিয়ে দিলেই ইনশাল্লাহ তুমি যে প্রশ্নই আসুক না কেন তুমি সেক্ষেত্রে তুমি অ্যান্সার করতে পারবা। আহ, আশা করি বুঝতে পারছো। এরপরে যদি অন্য কোনো কোশ্চেন থাকে তাহলে তোমার তুমি আমার কমেন্ট বক্সে যোগাযোগ করো, ইনশাল্লাহ এর সমাধান দেওয়া হবে। আরো একবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।